হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি শেয়ার করব পাঁচটি এমন Profitable Business Idea যেগুলো আপনি চাইলে অল্প ইনভেস্ট দিয়েই শুরু করতে পারবেন। যারা পড়াশোনার পাশাপাশি বা চাকরির পাশাপাশি বাড়তি আয়ের সুযোগ খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা হবে খুবই কাজে লাগার মতো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এক, অনলাইন রিসেলিং বিজনেস। প্রথম আইডিয়া হলো অনলাইন রিসেলিং। এখন অনেকেই পণ্য কিনতে চায় অনলাইনে। আপনি চাইলে বড় হোলসেল মার্কেট থেকে কম দামে পণ্য কিনে ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম বা ই কমার্স সাইটের মাধ্যমে বিক্রি করতে পারেন। জামা কাপড়, গিফট আইটেম, কসমেটিক্স সব কিছুর চাহিদা অনেক বেশি। খুব বেশি ক্যাপিটাল ছাড়াই ব্যবসাটি শুরু করা যায়। তাই দেরি না করে আজকেই অনলাইনে রিসেলিং ব্যবসার একটি প্ল্যান তৈরি করে ফেলেন। দুই, ফুড ডেলিভারি হোম বিজনেস। দ্বিতীয় আইডিয়া হলো হোমমেড ফুড ডেলিভারি। যারা রান্না করতে পারেন তারা বাসায় বসেই খাবার বানিয়ে অফিসে, কলেজে বা অনলাইনে অর্ডার অনুযায়ী সরবরাহ করতে পারেন। বিশেষ করে লাঞ্চ বক্স, কেক, ফাস্টফুড এগুলোর চাহিদা সবসময় থাকে। এই ব্যবসায় গ্রাহক সন্তুষ্ট থাকলে ইনকাম অনেক বৃদ্ধি পায়। তাই দ্রুত এবং নিশ্চিত লাভ করার জন্য ফুড ডেলিভারি হোম বিজনেসটি আপনার জন্য বেস্ট হতে পারে। তিন, প্রিন্ট অন ডিমান্ড। তৃতীয় আইডিয়া হলো প্রিন্ট অন ডিমান্ড বিজনেস। এখানে আপনাকে শুধু ডিজাইন করতে হবে আর কাস্টমার অর্ডার করলেই প্রিন্ট করে তাদের কাছে পৌঁছে দিতে হবে। যেমন T shirt, mug, mobile cover, poster. এর জন্য আলাদা কোনো দোকান লাগবে না, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমেই সব হবে। ক্রিয়েটিভ কাজ করতে চাইলে এটা হবে আপনার জন্য দারুণ একটি business idea. তাই দেরি না করেই প্রিন্ট অন ডিমান্ড বিজনেসটি শুরু করতে পারেন এখন থেকেই। চার, ডিজিটাল মার্কেটিং এজেন্সি। চতুর্থ আইডিয়া হলো ডিজিটাল মার্কেটিং এজেন্সি। অনেক ছোট বড় ব্যবসা আছে যারা অনলাইনে প্রমোশন করতে পারে না। আপনি যদি ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং জানেন তবে তাদেরকে সার্ভিস দিতে পারেন। এখনকার দিনে এটার চাহিদা খুব বেশি বৃদ্ধি পাচ্ছে এবং এর ইনকামও বৃদ্ধি পাচ্ছে। তাই বিনা পুঁজিতে আপনি ডিজিটাল মার্কেটিং এজেন্সি বিজনেস শুরু করতে পারেন। পাঁচ, মোবাইল রিচার্জ ও বিকাশ এজেন্ট। পঞ্চম আইডিয়া হলো মোবাইল রিচার্জ ও বিকাশ এজেন্ট বিজনেস। ছোট দোকান বা বাসার সামনে শুরু করা যায় এই ব্যবসাটি। প্রতিদিন হাজার হাজার টাকা লেনদেন হয় আর কমিশন থেকেও ভালো লাভ আসে। সঠিক জায়গায় শুরু করলে এই ব্যবসাটি অনেক লাভজনক হতে পারে। এছাড়াও বিকাশ এজেন্ট ব্যবসা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আরও দুইটি ভিডিও আপলোড হয়েছে, যে দুইটি ভিডিও দেখলে আপনি এখান থেকে আরও বেশি লাভবান হতে পারবেন এবং এবং দশ গুণ বেশি কীভাবে বিকাশ এজেন্ট ব্যবসা থেকে লাভ করতে হয় সেই স্ট্র্যাটেজিগুলো সেখানে শেয়ার করা হয়েছে। তাই ভিডিওগুলো দেখে আসতে পারেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই ছিল পাঁচটি Profitable Business Idea. এর মধ্যে কোনটা আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি উপকারী মনে হয় তবে একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন নতুন business idea পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।